ষড়যন্ত্র, ষড়যন্ত্র এবং ষড়যন্ত্র, যেদিকে তাকাই দেখেন কি সিলি বাংলাদেশের রাজনীতিটাকে কোথায় নিয়ে দাঁড় করানো হয়েছে, কত সিলি সিলি ঘটনা। ধানের শীষের একটা মার্কা এতদিন এই দেশের বিভিন্ন পরিচালনার সাথে যে যে দলটা জড়িত, যে মার্কাটা জড়িত, আপনার বহু বছর এই দেশের শাসনভারের সাথে জড়িত, তাকে নিয়ে কোনায় এক জায়গায় এমন জায়গায় মার্কাটা দিল যেটা গণ ভোটের, যেটা সেটা হলো যে আপনার পোস্টাল ভোটে, যে তাকে খুঁজতে দূরবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হয়। আপনার প্রথম একটা মার্কার কিন্তু একটা ভ্যালুস থাকে,
অন্যান্য সময় কিভাবে থাকতো?
অন্যান্য সময় ওইভাবে থাকতো না, প্রথমে না থাকলেও সেকেন্ড তৃতীয়তে যার যার এরিয়ায় যেখানে যেখানে যে মার্কাগুলো ও তো এত লম্বাই একটা থাকতো এক এক এরিয়ায়, যেমন ধরেন দশজন ক্যান্ডিডেট প্রার্থী, ওরকম মার্কাই আমি দেখেছি।
হুম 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 হুম
একবার এতগুলো মার্কা একসাথে এত ছোট ছোট আকারে দেখিনি, একটা পোস্টালে কিনা এই কারণে কিনা আমি জানি না, হ্যাঁ তো ওই ওইভাবে থাকতো।
ওকে, মানে আপনি বলছেন কনস্টিটিউয়েন্সি ওয়াইজ থাকতো। হুম
আর এইখানে যেটা করলো, ধানের শীষটাকে হঠাৎ করে আলফাবেটের পোস্ট দিয়ে এমনভাবে সাজানো হলো যে তাকে খোলা চোখে ওরকম সাধারণভাবে দেখা যায় না, অন্যভাবে খুঁজতে হয়।
হুম
একটা মানুষ দুই মিনিট তিন মিনিট খুঁজে বের করে ভোট দেওয়াটা তার জন্য ভেরি টাফ। এমনি অনেক সমস্যা, অনেক ষড়যন্ত্রের মধ্যে দুইটা ভোট একসঙ্গে, এগুলো অনেক সময়ের ব্যাপার। তার উপর যদি খুঁজতে হয়, এবং তার চেয়ে বেশি যেটা ইম্পর্টেন্স সেটা হলো ভোটটাকে, কাগজটা যখন আপনি ভাঁজ করবেন, ভোটটা দেওয়ার পরে, সিলটা দেওয়ার পরে, তখন পাশের সিলে ওটার রংটা, কালিটা চলে যেতে পারে। এবং আপনি জানেন, আমরা সবাই জানি, যারা ভোট দিয়েছি অতীতে তারা জানি যে এইটা যদি অন্য ঘরে যদি কালি লাগে, সিলের যদি ছাপের কিছু অংশ লাগে, তাহলে ওই ভোটটা বাতিল হয়ে যায়। এই যে ষড়যন্ত্র, এবং যেটাকে উল্লেখ করা যায় যে যাদেরকে সামনে রেখেছে, এটা আরেকটা ষড়যন্ত্র তত্ত্বের মধ্যে পড়ে।
হুম হুম হুম
কারণ আমরা অনেক তত্ত্ব কথা শুনছি আপনাদের বরাত দিয়ে, আরও আরও অনেকের বরাত দিয়ে আমরা এগুলো দেখছি, শুনছি এবং মিলিয়ে দেখছি যে মিলে যায় অনেক ক্ষেত্রেই। তো এই যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রটাকে আমরা খুব সহজভাবে নিতে পারছি না। গেল একটা আপনার। দ্বিতীয়ত আপনি যেটা বললেন যে
মানে এখন তো সরকারের সময় নেই যে হাদির ভাইকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হলো।
হাদির ভাইটা, হাদির ভাইয়ের যে ঘটনাটা, একটা মৃত্যুকে কিভাবে সাধারণ বানিয়ে ফেলা যায়, এটা সত্যি অবাক করার মতো। আমি একটা ভালো কথা, হাদির পক্ষে শহীদ হয়েছে এটার পক্ষে আমি কথা বলতে গিয়ে আমি এত আপনার বুলিংয়ের শিকার হয়েছি যে এটা কল্পনা করা যায় না। আমি মাঝে মাঝে বলি যে আমার সত্তরটা বংশ পরম্পরাকে একসঙ্গে যোগ দিলে যত গালি হবে, আমি বোধহয় তার চেয়েও এক মাসে তার চেয়েও বেশি গালি খেয়েছি।
হুম হুম
এই যে গালি খাওয়াটা, তারপরেও আমি মেনে নিয়েছি যে যারা, আমি কি বলতে চেয়েছিলাম, যারা হাদিকে হত্যা করেছে, হত্যা করেছে এটাই স্বাভাবিক, তারাই সেটার ফ্যাসিলিটিসটা নিতে চেয়েছে, হাদি ব্যবহার হয়েছে, এটাই বলতে চেয়েছিলাম।
হুম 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 হুম
সেই সত্য কথাটা বলতে গিয়ে আমি যত গালি খেলাম সেটাও আমি ভুলে যেতাম, ভুলে যাই, যাওয়ার চেষ্টা করি যদি সত্যিকার অর্থে বিচারটা পায়। বিচারটা না পাওয়ার কতগুলো কারণটা হচ্ছে আপনার এই যে যখন বলা হয় যে আমরা নির্বাচনের আগে বিচার চাই, তার মানে কি নির্বাচনের আগে হাতে সময় যদি এক মাস বা আজ থেকে আরও দশ দিন আগের কথা বলছি, দেড় মাস সময় বা সোয়া মাস সময় বা এক মাস সময় থাকে, তখন একটা মার্ডারের বিচার হয় না যে সেটা সর্বনিম্ন মার্ডার কেসের বিচার তাড়াতাড়ি হয়েছে, সেটা শেখ হাসিনার, তাও এক বছর এক মাসের ব্যবধানে।
হুম
তো সেইখানে আপনি চাইলেই সাত দিনে দশ দিনে এক মাসে বিচার, তার মানে যারা যে বা যারা চাচ্ছে তাদের টার্গেটটা অন্য জায়গায়, যেভাবেই হোক তোমাকে উঠতে দেওয়া হবে না, যেভাবেই হোক তোমাকে মেনে নেওয়া হবে না।
হুম হুম
এই মেনে না নেওয়ার জন্য তারা এটা করছে। এবং এই যে লাস্ট যে কফিনে প্যারাকটা ঠুকলো হাদির ভাইকে এরকম একটা পদ দিয়ে, এবং সেটা নির্বাচনের এক মাসেরও কম সময় আগে। আচ্ছা জিল্লুর ভাই, আমি আপনাকে প্রশ্ন করি, অনেক দিন আপনি এই দেশের রাজনীতির পেছনের পরিচালনার ভূমিকায় আছেন। এক মাস যে সরকারের বয়স বা তারও থেকে কম, সেই সরকার যখন একটা কাজ করে ওই কাজটা কতটুকু ফলপ্রসূ হয়? যখন বাংলাদেশের অবস্থাটা এমন, একটা সরকার পরিবর্তন হলে সেই সরকারের প্রায় সবগুলোকে বাতিল বা বানচাল করে দেওয়া হয়, সেইখানে হাদির ভাইকে একটা তিন বছরের জন্য আপনার পদায়ন করা হলো।
এবং আমার আমার প্রশ্ন হচ্ছে যে তাকে কাজ দেয়া হোক বা যাই করা হোক তাতে কোনো সমস্যা নেই যদি সহানুভূতি থেকে করা হয়, কিন্তু একটা ডিপ্লোম্যাটিক মিশনে
সেটাই এই জায়গাটায় আসছি। এবং সেটা বাইরে পাঠিয়ে তাকে, তাও যুক্তরাজ্যের মতো একটা দেশ, যে দেশটা আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে ভীষণ ইম্পর্টেন্ট, সেই জায়গায় যে তাকে তার কোনো মানে ব্যাকগ্রাউন্ড নাই, তার কোনো অভিজ্ঞতা নাই, ব্যাকগ্রাউন্ড ছাড়াও অভিজ্ঞতা থাকে।
হুম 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 ব্যাকগ্রাউন্ড
আর এই সব জায়গায় সেকেন্ড ম্যান মানে আপনার কনসুলেন্ট, এই টাইপের পদগুলো কিন্তু ইন্টারন্যাশনাল রিলেশন সাবজেক্টের ভেতর থেকে অথবা বিভিন্ন সময় বিভিন্নভাবে আপনার অভিজ্ঞতার আলোক থেকে এই পদগুলো পাওয়া যায়।
হুম হুম হুম
তার মানে যারা করলেন তারা তাদের টার্গেটটা কি? আমার কাছে এটা প্রশ্ন, ভীষণভাবে প্রশ্নবোধক চিহ্নের মধ্যে এটা পড়ে আছে।
হুম হুম
এবং এটা কতক্ষণ আপনার লংজিভিটি থাকবে যদি ইলেকশন হয়?
হুম হুম হুম
আবার ইলেকশনটাই যদি ঠিক টাইম মতো হয়, তাহলে আপনার যারা চলে যাবে দুই দিন পরে তাদেরকে বিমানের ডাইরেক্টর বানানোর মধ্যে এখানে কি মজা যা আছে আমি জানি না। এই যে এই যে রদবদল যা চলছিল এই এই ছাব্বিশ সাতাশ দিন আঠাশ দিনে কি
এগুলো তো রদবদল না, এগুলো তো তাদেরকে বাড়তি হুম দায়িত্ব দেয়।
বাড়তি পদটা দেওয়া, আমি যদি রদবদলও বলে থাকি বা ওই পোস্টগুলো খালি পোস্টও বলে থাকি, তাও তো সম্ভব না।
হুম
কতই লস হবে, লসের মধ্যে থাকা যে ডিপার্টমেন্টগুলো সেগুলো লস হলে এক মাসে আর কত হতে পারে, যেটা আবহমান কাল থেকে লসে চলে আসছে।
হুম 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 হুম
তো এবং তাদের যাদেরকে নিয়োগ করা হলো, যে নামগুলো পড়লাম, তাদের তো বিমানের বিমানের টিকিট কেটে বিদেশ যাওয়ার আশা ছাড়া ওইখানে তাদের আর কোনো অভিজ্ঞতা কাজ করে না। আপনারও যেমন করে, আমারও তেমন করে, তাদেরও তেমন করে, এই বিমানে যাওয়া চলে যাওয়া ছাড়া।
হুম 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 হুম
সো তাদের এমন না যে তারা এটার উপর অনেক বিশেষজ্ঞ, তারা একটা থিম দিয়ে যাওয়ার জন্য, তারা একটা থিওরিকে এস্টাবলিশ করার জন্য। তাহলে আমি একটা কথা ধরতাম, তার মানে কি সরকার কি বুঝাচ্ছে বারো তারিখে নির্বাচন হবেই? যদি তাই হয় তাহলে এই আলামতগুলো কিসের আলামত? যে এই যে আলামতগুলোর কথা বললেন, আমার কাছে কোনোটাই সহজ আলামত মনে হচ্ছে না। এবং আমি আরও একটা জায়গায় শুনেছি যে উপদেষ্টাদের সামনের কাতারের তাদের মার্চ মাসেও বিদেশে প্রোগ্রামের আপনার শিডিউল আছে।
সফরসূচি আছে,
হ্যাঁ, তো মার্চ মাসে যদি আপনার রমজানও থাকে, ইলেকশনের পরে দশ দিনের মধ্যে বা পনেরো দিনের মধ্যে সর্বোচ্চ শপথ নিবে, দায়িত্ব নিবে, সেটা রমজানের জন্য দায়িত্ব নেওয়ার কোনো সমস্যা নাই।
প্রধান উপদেষ্টা আছে।
তাহলে আপনার বারো তারিখ থেকে না হয় চব্বিশ তারিখ, না হয় সাতাশ তারিখ, আপনার মার্চে গিয়ে দায়িত্ব না দেওয়ার তো কোনো কারণ নাই।
হুম হুম
তাহলে মার্চে আপনি কিভাবে শিডিউল রাখেন বিদেশের সরকারি শিডিউল? এই এই জায়গাগুলো থেকে আমার কাছে মনে হচ্ছে যে একটা জাতির সঙ্গে তামাশা করা হচ্ছে।
জি।
আমাদের কি এত বেশি অধপতনে আমরা আছি? আমাদের শিক্ষা, আমাদের সংস্কৃতি, আমাদের অর্থনীতি, আমাদের অবস্থান এত বেশি খারাপ জায়গায় আমরা যে আমাদের সঙ্গে যখন তখন যেভাবে খুশি আমাদের সঙ্গে তামাশা করা যায়।